নমস্কার, আমি পূর্ণিমা শিকারী। আমি এসেছি কসবা রথতলা থেকে। আমি জি বাংলায় কাবেরী ম্যামের একটা care u ad দেখেছিলাম, সেটা দেখে এখানে এসেছি। তো আমার মুখে এখান দিয়ে প্রচুর মেস্তার দাগ ছিল, সেই দাগটা এখন আমার অনেকটাই কমে গেছে। আমার টোটাল 4টে সিটিং হয়েছে। তো আমি অনেক অনেক হ্যাপি ম্যামের কাজে। আর হয়তো একটা দুটো সিটিং হলে আমার পুরো মুখটাই কভার হয়ে যাবে। এই তো আপনাদের যাদের মুখে এরকম মেচতা দাগ আছে, তারা নিশ্চিন্তে ম্যামের কাছে চলে আসুন, আপনারাও আমার মতো হ্যাপি হয়ে যাবেন। নমস্কার।